হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুপার ক্লে দিয়ে ট্রেন্ডিং একটি Mushroom Wall Hanging তৈরি করেছি, তাই শেয়ার করব আপনাদের সাথে। ভিডিও শুরুতে থাকছে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিওগুলো প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অবশ্যই অন রাখবেন। কিছু পরিমাণ ক্লে নিয়ে নিয়েছি। আমি প্রথমেই মাশরুম হাউস তৈরি করে নেব। নিচের অংশ সেট করে উপরের জন্য আমি রেড কালার ক্লে নিয়ে খুব সুন্দর একটা মাশরুম শেপ দিচ্ছিলাম। যেহেতু আমি এটা কার্ডবোর্ডে সেট করব তাই এটা আমি মাঝখানে কেটে নিলাম এবং গ্লু লাগিয়ে দুটো মাশরুম খুব সুন্দর করে সেট করে দেব। এবারে এর নিচে আমি গাছের ভাঙা অংশ তৈরি করব চকলেট কালার ক্লে দিয়ে। আমার আজকের মাশরুম ওয়াল হ্যাঙ্গিংটি যতটা সিম্পল দেখছেন, এটা তৈরি করা ততটাই সহজ। আমি যে এই মাশরুম ওয়াল হ্যাঙ্গিংটি এত সহজে তৈরি করে ফেলবো ভাবতেও পারিনি। গাছের ভাঙা অংশ বানিয়ে আমি একটা টুলস দিয়ে এঁকে নিয়েছি। টুলস দিয়ে এঁকে নেওয়ার জন্য এই গাছটি একদম রিয়েলিটি মনে হবে। তো ভিডিওতে দেখতেই পারলেন আমি কত সুন্দর একটা ব্রোকেন ট্রি মেক করে ফেললাম। এবারে এটাকে আর একটু সুন্দর করার জন্য আরও কিছু ক্লে সেট করে দেব। Finally broken tree make complete. এবারে আমি মাশরুম হাউজের ডোর মেক করব। আমার আজকের এই টাইপের ওয়াল হ্যাঙ্গিং আমি আগে কখনো তৈরি করিনি, এটাই প্রথম ছিল। তো খুব সুন্দর করে আমি ডোর সেট করে দিলাম। এরপর যে আমি মাশরুমের উপরে যে সাদা অংশ থাকে সেটি সেট করে দিব। অ্যাকচুয়ালি আমি এই অংশের নাম জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। সো ফাইনালি আমার মাশরুম হাউস তৈরি কমপ্লিট। এবার আমি এর পাশেই খুব সুন্দর একটা ফ্লাওয়ার ট্রি তৈরি করব। প্রথমে আমি গ্রিন কালার ক্লে নিয়ে পেঁচিয়ে একটা গাছের অংশ তৈরি করেছি। এরপর কিছু ডালা সেট করে দিয়েছি। রেড কালার ক্লে দিয়ে আমি খুব সুন্দর একটি ফ্লাওয়ার বানিয়ে নিলাম এবং গাছের ফাঁকে ফাঁকে ফ্লাওয়ারগুলো সেট করে দিব। আমি কিন্তু সেমভাবে বেশ কয়েকটি ফ্লাওয়ারই তৈরি করে নিয়েছিলাম। তো এবার আমি একদম সহজ পদ্ধতিতে ছোট বড় কয়েকটা পাতা বানিয়ে সেট করে দিলাম। তো এই ছিল আমার আজকের Mushroom Wall Hanging টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।